আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের kalavuna recipe. এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবেন। কালাভুনা আমরা কম বেশি সবাই পছন্দ করি, বাট শীতের দিনে এরকম চিতই পিঠা দিয়ে কালাভুনা খেতে অনেক ভালো লাগে। তো এখন যখন শীত আসছে তো আপনাদের সাথে সেই রেসিপিটা আমি শেয়ার করতেছি। এদিকে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে আমি ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি আর কিভাবে কেটেছি সেটাও দেখাচ্ছি। একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এখন এটা আমি হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট মাখিয়ে রাখার পর এটা ভালো করে ক্লিন করে নিব। হলুদ দিয়ে মাখানোর কারণটা হচ্ছে কোনো জীবাণু থাকলে সেটা চলে যাবে। তো আর কালাভুনার মাংসটা সবসময় এরকম বড় সাইজ করে কাটতে হবে। এখন আমি মাংসটাকে ভালো করে হলুদ দিয়ে মাখিয়ে 5 মিনিট রাখার পর ধুয়ে নিয়েছি। এখন পানি জড়িয়ে নিয়েছি। এখন এতে আমি সব মশলা একে একে দিয়ে এটা রান্নার জন্য প্রিপেয়ার করে নেব। এখানে আমি আস্ত রসুন নিয়েছি, বড় বড় সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই রান্নায় সবসময় পেঁয়াজের সাইজ এরকম বড় করে কাটতে হবে। আর আরেকদিকে নিয়েছি আমি এখন শুকনো মশলা সব, 2 টুকরো দারচিনি, 3টা তেজপাতা, রং, এলাচ, গোলমরিচ আর একটা স্টার মশলা। এগুলা হচ্ছে মেইন উপকরণ। এছাড়াও আমি শাহি জিরা, দেশি জিরা দিয়ে আর একটা মশলা রেডি করেছি, সেটাও দেখাবো আপনাদের। এখন আমি মাংসের মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়েছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এরকম বড় করে কাটলে রান্নাটা খেতে ভালো লাগে। আমরা সবসময় গরুর মাংসে পেঁয়াজ পেস্ট করে, রসুন পেস্ট করে দিই, কিন্তু এখানে পেস্ট করে দেওয়া যাবে না। আর এখানে শুধু আদাটা পেস্ট করে দিলে ভালো হয়। তো এখন আমি এখানে আদাটা পেস্ট করে দিয়েছি। এখন এর মধ্যে আমি যে শুকনো মশলাগুলো রেখেছিলাম, তেজপাতা, রং, এলাচ, দারুচিনি, স্টার মশলা, সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো মশলা আরও যেগুলো বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ। এখন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
আম্মু, আম্মু।
এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আরও একটা নতুন মশলা, যেটা আমি বাসায় রেডি করেছি। সেটা শাহি জিরা আর দেশি জিরা মিলিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি একটা মশলা, তো সেটাও দিয়েছি। এখন এর মধ্যে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ কাশ্মীরি চিলি দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নায় সরিষার তেল ব্যবহার করলে রান্নাটা অনেক মজা হয়, সেজন্য এই রান্নাটা সবসময় সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন আপনারা। তো এখন এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এই তেল দিয়ে আমি এটা রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণ ছাড়া তো কোনো কিছু ভালো লাগে না, তো লবণ যদি না দেওয়া হয় সেক্ষেত্রে রান্নাটা টেস্ট কমে যাবে। মাখানোর সময় অবশ্যই লবণ দিয়ে দিতে হবে। তো লবণ দেওয়ার পর আমি সব উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাংসটাকে মেখে নিব। এই রান্না করার সময়, কালাভুনা রান্না করার সময় হাত দিয়ে মাখার চেষ্টা করবেন। হাত দিয়ে মাখলে প্রতিটা মাংসের গায়ে সব মশলা লাগে, সেক্ষেত্রে এটা খেতে ভালো লাগে, টেস্ট বাড়ে। এখন আমি হাত দিয়ে মাখিয়ে ফেলেছি, মাখানো শেষ হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর আমি এটা চুলায় উঠে দিছি। চুলায় উঠাই দেওয়ার পর এটা হাই হিটে জাল করতে হবে, লো হিটে জাল করলে হবে না। এটা প্রথম থেকে হাই হিটে জাল করলে হবে। যখন সিদ্ধ হয়ে আসবে তখন লো হিট করে দিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে আসছে, আমি হাই হিটে জাল করতেছি। আপনারা দেখে বুঝতেছেন কত পানি বের হচ্ছে। মাংসের গা থেকে যে পানিগুলো বের হবে আমি সেই পানি দিয়ে আজকে মাংসটা রান্না করব। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এখন আমি চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। আপনারা দেখে বুঝতেছেন মাংসটার কালার চেঞ্জ হয়ে আসছে, মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসতেছে। তো এখন এটা ভিতর থেকে ভালো করে নাড়াই দিতে হবে।
উপরগুলা নিচে, নিচেরগুলো উপরে উঠাই দিতে হবে যাতে তলানি দিয়ে লেগে না যায়। কারণ এখানে আমি বেশি পানি ইউজ করি নাই, মাংসের পানি দিয়ে মাংসটা সিদ্ধ করতেছি, সেজন্য এটা একটু খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। সেজন্য বারবার এটা ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও 20 মিনিট রান্না করব, তারপর ফিরে আসব। আমি 20 মিনিট পর ফিরে এসেছি। দেখতেছেন তো মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা আমি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে রান্না করতেছি যাতে তলানি দিয়ে লেগে না যায়, পুড়ে না যায়, মাংসের কালারটাও সুন্দর থাকে। এখন মাংসটাকে আমি আরও শুকাই নিব। তেলটা যতক্ষণ না উপরে উঠে আসতেছে ততক্ষণ ওয়েট করব। এখন আমি আবারও 20 মিনিট পর আপনাদের কাছে এসেছি। দেখতেছেন তো কালারটা কেমন সুন্দর হয়েছে, মাংসটা পানিটা শুকাই গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। মাংসটা এক চুলায় হতে থাক, আমি আরেকটা চুলায় এর জন্য কিছুটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করার জন্য আমি চুলায় আরেকটা পাতিল বসাইছি। পাতিলের মধ্যে আমি আবারও সরিষার তেল দিছি। সরিষার তেল দিয়ে আমি বেরেস্তাটা রেডি করে নিই। এখন তেলটা যখন গরম হয়ে আসছে, আমি বেরেস্তা করার জন্য যে পেঁয়াজগুলো বড় বড় করে কেটেছি আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দুইভাবে কেটেছি, কতগুলো বড় সাইজ করেছি, আবার কতগুলো চিকন সাইজ করেছি। বড়গুলো আগে দিয়েছি, সেগুলো যখন নরম হয়ে আসবে একটু, এরপর আমি চিকন করে কাটা সে পেঁয়াজগুলো দিয়ে দিব। চিকনগুলা পরে দেওয়ার কারণটা হচ্ছে, চিকনগুলো যদি আমি আগে দিই সেক্ষেত্রে সেগুলো পুড়ে যাবে আর বড়গুলো কাঁচা রয়ে যাবে। সেই জন্য বড়গুলো আগে দিয়ে সেগুলোকে নরম করে তারপর চিকনগুলো দেওয়া। বড় পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন চিকন করে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন দুইটাই যখন আমি ফ্রাই করব দুইটাই অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনোটা পুড়বে না, খেতেও ভালো লাগবে। এখন পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মাংসের মধ্যে ঢেলে দিব।
এখন পেঁয়াজটাকে আমি মাংসের সাথে ভালো করে মিক্স করে দিব। মিক্স করে আমি 2 মিনিট চুলায় রাখবো। এরপর চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। চালের রুটি, চিতই পিঠা দিয়ে এই মাংসটা খেতে অনেক মজা। তো যেদিন এই মাংসটা রান্না করবেন সেদিন চিতই পিঠা বানাবেন, চালের রুটি বানাবেন, দেখবেন কত ভালো লাগবে, কত মজা লাগবে। তো এখন আমার রান্না ডান হয়ে গেছে, আমি এটা চুলা থেকে এখন নামিয়ে ফেলবো। চুলা থেকে নামানোর পর আমি এটা গরম গরম পরিবেশন করতেছি। এটা দেখে অনেক লোভ লাগতেছে, আপনারা দেখে বুঝতেছেন এটা কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। কালাভুনা এরকম না হলে খেতে ভালো লাগে না। এটা অনেক টেস্ট হয়েছে। এই মাংসের সাথে খাওয়ার জন্য আমি আজকে চিতই পিঠা বানাইছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। এই যে চিতই পিঠা বানাইছি, এখন এই পিঠা দিয়ে আমি আমার বেবিকে আর আমার জামাইকে নিয়ে খেতে বসবো। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। ইনশাল্লাহ আরেকদিন চিতই পিঠা রেসিপিটা শেয়ার করব। তো আমার আজকের কালাভুনার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সহজভাবে দেওয়ার। তা আজকের কালাভুনা মাংসটা আমি সহজভাবে রান্না করেছি, ইজি উপায়ে, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, রান্না করতে সুবিধা হয় সেই জন্য। যারা বিশেষ করে নতুন রাঁধুনি আছে, আমার রান্নাগুলো সবসময় তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট লাগবেন, ভালো থাকবেন। আর এগুলো আমার মজা লাগছে। আসসালামু আলাইকুম, বাই বাই।